আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। যে যেখান থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর আসলে আমি সব সময় প্রতিদিন যে রান্নাটা করি, প্রতিদিন যা খাই আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে থাকি। তো আজকেও সে আমি আজ বন্ধুরা, আমি সব সময় প্রতিদিনের রান্না, প্রতিদিন যা যা খাই তোমাদের মাঝে আমি শেয়ার করতে থাকি। আমি সেই ইলিশ মাছ শাপলা দিয়ে রান্না করেছি। আসলে রুই মাছ, আমার তেলাপিয়া মাছ, অনেক মাছই ফ্রিজে আছে। তো ওইসব মাছ যদি ফ্রিজে থাকে 2, 4, 10 দিন 15 দিন পরেও খাওয়া যায়। কিন্তু বন্ধুরা, এই যে ইলিশ মাছ বেশি দিন রেখে খাওয়া যায় না ফ্রিজে, কারণ ওটা শুটকি মাছ হয়ে যায়, তো স্বাদ থাকে না। সেজন্য আমি হাজার হাজার রান্নার চেষ্টা করি বন্ধুরা। এই যে দেখুন, সেজন্য এই যে মাছ, আমি মাছ যে ঝাল দেওয়া মাছের ঝোলটা রাখছি, ভাত দা খাইতে সেই স্বাদ। এখানে করলা ভাজি। আর আমি সবসময় মুড়ি দিয়ে বুট, আপনারা সবসময় জানেন আমি রাতে সন্ধ্যাবেলায় মুড়ি খাই, মুড়ি বানায় খাই। সেই জন্য এই যে বুট ভাজি করেছি এখানে। এখানে দেখুন মশলা তৈরি করেছি। মশলাটা এখানে আমি আরও অনেক দিন রান্না মানে রেখেও খাইতে পারবো, সেজন্য অনেকটা মশলাই বানাইছি বন্ধুরা। তো আসলে বন্ধুরা সবাই বলবেন আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো তোমরা সবাই শেয়ার করবা বেশি বেশি করে। আসলে বন্ধুরা, আমি সব সময়ই আপনাদের সাথে শেয়ার করতে চাই কি রান্না করি, ডেলি ডেলি রান্না ডেলি ডেলি আপনাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজাবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। আমরা ছোট ইউজার, ছোট ইউজার পাশে থাকার চেষ্টা করব। আসলে বন্ধুরা আপনাদের সাথে আর কি বলবো, আমার বলার কিছুই নাই। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানতে আছেন প্লিজ ফলো দেওয়া পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।